আজকে আমাদের এই সফর সম্পর্কে হুজুরের মনের অনুভূতি আমরা একটু জানার চেষ্টা করি। পরে আমাদের যার উসিলা, মানে কিছু মানুষের তো উসিলা লাগে, কয়েকজনের নিয়ত হয়, এই নিয়তকে পরিপূর্ণতায় পৌঁছানোর জন্য আরও একজন হোক, দুইজন হোক, তিনজন হোক, অনেকেই মেহনত থাকে। তো এমন মেহনত যার ফল আমরা ভোগ করতেছি আলহামদুলিল্লাহ। হুজুরকে অসংখ্য ধন্যবাদ। তারপরেও বড় হুজুর তো বললো সামনে আমাদের আরও অনেক সফর হবে ইনশাল্লাহ। এর যাত্রা শুরু হইলো, যাত্রা শুরু হইলো, পিছনে একজন সেলফি নিতেছে হুজুরে। এখন আমরা এখানে আছি একটা প্রতিষ্ঠানে, আলহামদুলিল্লাহ মাদ্রাসার এক সাময়িক ছুটি চলতেছে, তো এই সময়টাকে আমরা কাজে লাগানোর জন্য ওই নদী ভ্রমণে আসছি। তো হুজুরের অনুভূতি কি সেটা আমরা জানবো। তো এ পর্যায়ে আমাদের সম্মুখে আজকের ভ্রমণ সম্পর্কে হুজুরের মনের অনুভূতি আমাদেরকে জানাবেন হজরত মাওলানা নাজমুল ইসলাম সাহেব।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সর্বোপরি একটা কথা, সফর করা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নাত, অনেক ভালোবাসতেন। সফরের মাধ্যমে আমাদের ঈমান বৃদ্ধি হয়। যেরকম আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। তো এই আয়াতের দ্বারা আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা ওই বান্দাকে বেশি ভালোবাসেন যারা সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন। এটা একটা শুকরিয়া বিষয় যে আমরা নদী ভ্রমণ করতে পারতেছি। মানুষ বেঁচে থাকাটাই অস্বাভাবিক, মরে যাবে, মারা যাওয়াটাই স্বাভাবিক।
বিশ কেজি ওজনের মাছ লাফ দিয়ে নৌকায় উঠছে।
তো এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে নদী ভ্রমণ করার তৌফিক দিয়েছেন। আমি স্থল ভ্রমণ করছি অনেক, নদী ভ্রমণ এটা আমার প্রথম, এভাবে একত্রিত হয়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকেই এইভাবে একত্রিত হয়ে জান্নাতে যেন আমাদেরকে চলাফেরা তৌফিক দান করেন।
আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের এই ঝটিকা সফর, এই নদী ভ্রমণ এখানে আজকে কেমন লাগছে হুজুরের মনের অনুভূতি আমরা জানবো। তো এ পর্যায়ে এই আজকের সফরটা ফজরের কে বাদ আমাদের যে সফর, এই সফর সম্পর্কে তার মনের অনুভূতি আমাদেরকে জানাবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা শামীমুর রহমান সাহেব, শিক্ষক কলিমউদ্দিন মুন্সি বালিকা মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কখনো এরকমভাবে সবার সাথে বেড়ানো হয় নাই। আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে আজকে বেড়ানোর পরে। এবং তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাসা হচ্ছে যেখানে আমাদের বাড়ির পাশে অনেক বড় নদী আছে, আমরা ওইখানে বেড়াই, ঘোরাফেরা করি নৌকায়। কিন্তু আসলে ওইখানে অনেক ভালো লাগে, কিন্তু এই নদীর কথা অনেক শুনছি আর কি, যে অনেক ভালো লাগার মতো একটা জায়গা, কখনো বিশ্বাস করা হয় নাই। কিন্তু আজকে আসার পরে দেখলাম যে আসলে অনেক সুন্দর একটা জায়গা, এখানে অনেক ভালো লাগে। আপনারাও চাইলে এখানে বেড়াইতে আসতে পারেন।
এ পর্যায়ে আমাদের সম্মুখে আমাদের সামনের মাঝি আমাদের মাদ্রাসার সম্মানিত শিক্ষক হযরত মাওলানা আনোয়ার মাহমুদ কাসেমি সাহেব, আমরা তার মনের অনুভূতি কি সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন।
মনে হলো ওদের সামনের মাঝি
তা না
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন লাখ কোটি শুকরিয়া, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেকদিন পর আজ নদীতে ভ্রমণ করার জন্য তৌফিক দান করেন, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আজ আমরা সকলেই শিক্ষকবৃন্দ মিলে আজ নৌকা ভ্রমণ করতেছি, পান খাচ্ছে, নৌকা বাইতেছে, নৌকা বাইতে বাইতে সব হুজুররা আরামে বসে রয়েছে, আর আমি নৌকা বাইতে বাইতে কাতর। তাই আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি, আমি আর কিছু বলতে পারলাম না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
আবার দেন একটু, এক সে উঠতেছে, পিকচারও বলেন বা ভিডিও বলেন।
অস্থির, জবাব নেই।
আমি একটা টুপি মাথায় দিলাম, এটাই আমার সাক্ষাৎকার, আর অন্য দ্বিতীয় কোনো সাক্ষাৎকার নাই।
হ্যাঁ, একটা টুপি, হ্যাঁ
তখন টুপি ছিল না, এখন টুপিটা মাথায় দিলাম।
শেষ।
এটার মোট সাক্ষাৎকার।
জি,
কেমন লাগলো ফিলিংসটা? শাপলা উঠে হুজুররা, আপনি দেখলেন স্বচক্ষে, ভিডিও করলেন,
শাপলা আসলে বাস্তব জিনিস দেখা যাচ্ছে, শুনেছি শুধু শাপলা মানুষ তোলে, তুলতে দেখি নাই, তাই আজকে দেখা যাচ্ছে হুজুররা তুললেন, আমি এগুলো ভিডিও করলাম, অনেকটাই ভালো লাগছে। আল্লাহ যেন আমাদেরকে আবার এরকম ভাবে,
কোন সাইড কি এরকম আছে যে ভালো লাগে নাই?
না আলহামদুলিল্লাহ সব কিছু
আমার লাগছে,
অনেকটা যে বললেন।
ভালো লাগছে।
আমার ভালো লাগে নাই, পারি না তার জন্য।
আরও দেখা যাচ্ছে এরকমভাবে যেন আমরা একসাথে থাকতে পারি, ঘুরতে পারি, আবার যেন আমরা এরকমভাবে শাপলা তুলতে পারি।
আমি দেখাইছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
আমি
যারা সুন্নত করেন তাদেরকে কবলার জন্য সুন্নত করেন।
এ পর্যায়ে আমাদের মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেবের কাছ থেকে আমরা জানতে চাই, হযরত এই নদীতে আসলেন, তার মনের অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যারা কোরআন হাদিসের দ্বারক বাহক তাদের সাথে তাদের সংস্রবে আসতে পারা, নদী ভ্রমণ করা, নৌকায় উঠে হজরতের সাথে, এটা আল্লাহ পাকের একটা বিশেষ মেহেরবানি। হজরতের সাথে আলম উলামাদের সাথে আসতে পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। আমি আপনাদের সাথে আইসা নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই সফরের মতো আরও অন্য অন্য সফরও করার তৌফিক দান করেন। আমাদের সমস্ত উস্তাদের উস্তাদের মনে নেক তামান্না যেন আল্লাহ তাআলা পূর্ণ করেন, সমস্ত সমস্যা যেন আল্লাহ তাআলা সমাধান করেন। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা যেন এই জালেমের জুলুম থেকে যেন আল্লাহ তাআলা সমস্ত আলেম ওলামাদেরকে হেফাজত করেন, সমস্ত মুমিন মুসলমানকে আল্লাহ তাআলা হেফাজত করেন ইনশাআল্লাহ।
আমিন আমিন।
এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটাও সাক্ষাৎকার।
এ পর্যায়ে আমাদের নদী ভ্রমণের সাক্ষাৎকার নিতেছি আমাদের মাদ্রাসার সম্মানিত নাজেম তালিমাত
সাহেব।
হাফেজ মৌলানা মুফতি
হযরত হাফেজ মাওলানা মুফতি রবিউল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু মাত্তাজুল্লাহ আলী হুজুর থেকে মুখ থেকে এ সফরের কতটুকু ভালো লাগা আর না ভালো লাগা নিয়ে হুজুরের মুখ থেকে সুন্দর বাণী শোনার অপেক্ষা রয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম
আলহামদুলিল্লাহ,
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আহলিহি ওয়া সালাতু লি আহলিহি, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হুজুর যাইন না, আস্তে আস্তে যা, এখন একাই যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন।
রিল্যাক্সে যান,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে গতকাল যখন মাদ্রাসার প্রাথমিক বন্ধ ঘোষণা করা হবে, এরপরে বড় হুজুরের সাথে কথা হইল।
লাল ঠিক মতো ধরে যাই।
বড় হুজুর আমাদেরকে অফিসে ডেকে সেখানে বসানোর পরে যে বিষয়টা বললেন যে একটা যেহেতু বন্ধ আসতেছে, সময়টা নষ্ট না করে, যেহেতু ইন্টারনেটও নাই, আর এখন এমন একটা সময় চলতেছে, আমরা এমন একটা সময় আমরা এই নদী ভ্রমণে আসছি। প্রথমত হলো নদী ভ্রমণ করাটা মজার মজাদার, এখানে আসতে ভালোই লাগে। কিন্তু আমরা এমন সময় আসছি, এই সময় কিন্তু আমাদের দেশে যদিও আশেপাশে অনেক টাওয়ার দেখতে পাইতেছেন, কিন্তু আমার কোথাও কিন্তু কানেকশন নেই, অর্থাৎ ডাটা কেউ ইউজ করতে পারতেছে না, ওয়াইফাই চালাতে পারতেছে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর এটা হলো সবথেকে বড় ডিজিটাল উন্নতি। এই উন্নতির ফলে আমরা এখন ইন্টারনেট বঞ্চিত। এটা হলো ঢাকা শহর কেন্দ্রিক কোনো সমস্যা হলে ঢাকার মধ্যেই সমাধান হয়, কিন্তু এখন সমস্যাটা এমন আকার ধারণ করছে গ্রামগঞ্জের প্রত্যেকটা মানুষ এই জুলুমের শিকার।
সারা বাংলাদেশ
তো এটা যে জুলুমের শিকার হয়তো তার অনুভূতি নাই, তিনি তো একবার স্পেন যাইতেছেন, একবার যাইতেছেন চীনে, বিভিন্ন জায়গায় থাকতেছেন,
আবার বিভিন্ন মানুষ রাজাকার
আবার
রাজাকার বলতেছে, এক
বাবা রাজাকার
আবার আবার আমাদের দাদি আবার দাদার কাছে যাচ্ছেন।
একজন এক এক কথা বইলে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে দাদি দাদার কাছে যাচ্ছেন, মোসাফা করতেছেন, আলাদা ফিলিংস পাইতেছেন। কিন্তু আমরা খুব কষ্টের মধ্যে আছি। তারপরেও এই শত কষ্টের মাঝে আমাদের এই ভ্রমণটা এটা স্মৃতি হয়েও থাকবে এবং আমাদের অনেকের নতুন ফিলিংস। অনেক হুজুর বললো যে শাপলা ফুল শুধু দেখছি বা নাম শুনছি, উঠায় মানুষ দেখছে, আজকে নিজের হাতে উঠাইলেন, অনেক হুজুরা উঠাইলেন, অনেকে গজল গাইলেন, অনেকে সাক্ষাৎকার দিলেন, একত্রে থাকলাম, একত্রে আছি। ইনশাল্লাহ সামনে আরও আমাদের উদ্যোগ নেওয়া হবে, বড় হুজুর আমাদের জানাইছেন, তো সেটা যেখানেই হোক আমরা যাওয়ার চেষ্টা করব। সব থেকে বড় বিষয় হলো আপনি যেখানেই থাকেন, যে প্রতিষ্ঠানে থাকেন, তার ফাঁকে একটু দু একদিন ছুটি পাইলে যদি একটু কোথাও অন্য কোথাও যে পরিবেশে থাকেন তার থেকে আলাদা কোথাও যান, মনটা ফ্রেশ হয়, নতুন কিছু দেখা হয়। তো আলহামদুলিল্লাহ, যদিও আমাদের বাড়ির পাশে চান্দন নদী, অনেক সময় গোসলও করছি, কিন্তু এইরকম মজা কোনো সময় পাওয়া হয় না, কারণ নৌকা নিয়ে আমার এরকম বেরোনো হয় নাই। তো সকলের সাথে আসি, ওই হুজুর অনেক খুশি, আমাদের পিছনে মাঝি অনেক আনন্দিত, আলহামদুলিল্লাহ সবার মুখে হাসি আছে। তো এই আমাদের এই ধারাবাহিকতা বজায় থাকুক, আল্লাহ তাআলা বড় হুজুরকে নেক হায়াত দান করুক। এবং পাশাপাশি <clears throat> যারা এখানে আছি প্রত্যেকের আহলিয়া তো বাড়িতে আছে, আসতে পারে নাই, মনে মনে কষ্ট হইতেই পারে, লাগতেই পারে,
আমিন।
বা আমাদের ম্যাডামরা আফসোস করতে পারেন।
আবার হ্যাঁ আফসোস করতে পারে, আবার এইটাও হইতে পারে যে যাক তিনি তো ভালো আছেন, আনন্দ করছেন একদিন, আলহামদুলিল্লাহ মাইনে নেন। এটা হলো মেয়েদের একটা স্বভাব, তারা মাইনে নেয় অনেক জিনিস। তো সেই ক্ষেত্রে যদি সম্ভব হয় আমাদের সকলের আর্থিক ব্যবস্থাপনায় কোলায় বা সব কিছু মিলে যদি সম্ভব হয় এমন কোনো পজিশন তৈরি করা যেখানে আমরাও যাবে আপনারাও যাবেন, কিন্তু আলহামদুলিল্লাহ পরিবেশটা খুব সুন্দর থাকবে, এরকম নিয়ত আমাদেরও আছে। আপনারা দোয়া করবেন যাতে করে সামনে কোথাও গেলে সকলের আহলিয়া সহ বাচ্চা কাচ্চা যা দিছে আল্লাহ তাআলা, এই রিজিক টিজিক সহ সব কিছু নিয়ে যাতে করে আমরা এমন একটা জায়গায় যেতে পারি যাতে আপনাদের মনও ফ্রেশ হয়, আমাদের মনও ফ্রেশ হয়। আমরা এখানে আছি সবাই, সকলেরই কিন্তু আমরা আনন্দ পাইতেছি, পাশাপাশি আপনাদের কথা প্রত্যেকের ব্যক্তিগতভাবে যা যারটা তার তার মনে হইতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আনলেন, যাতে করে এখান থেকে যতটুকু শিক্ষা পাইলাম, মানুষ বের হইলে শিক্ষা গ্রহণ করতে পারে, অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারছি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যে যেখানে যে হালাতে যেভাবেই থাকি না কেন, শত ব্যস্ততার মাঝেও একটু করে সময় নদীতে হতে পারে, কোনো ব্রিজে হতে পারে বা ফাঁকা জায়গা হতে পারে, এভাবে ঘোরার চেষ্টা করুন। আল্লাহ তাআলার সৃষ্টিগুলো দেখুন, আল্লাহর সৃষ্টিগুলো দেখলে পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে আপনার আরও নম্রতা বা বিনয় প্রকাশ পাবে। আল্লাহ তাআলা সকলকে সর্বকাজের ক্ষেত্রেই সফলতা দান করুক।
সময় নয়টা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নৌকাটা উঠেন, নৌকা নৌকা একটা ব্রিজ নৌকা।
এ পর্যায়ে আমাদের এই সফরের নদী ভ্রমণের সর্বশেষ সাক্ষাৎকার এবং
ওইদিক যাবো, সাক্ষাৎকার শেষ করে
মানে সাক্ষাৎকারের ইতি টানতেছেন আমাদের মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব হযরত মাওলানা মুফতি আবু হুরায়রা সাহেব দামাত বারাকাতুহুম মাদ্দাজুল আলী হযরতের মুখ থেকে এই সাক্ষাৎকারের ইতি শোনার জন্য বলার জন্য সব অনুরোধ করছি।
কই যাবেন, কই যাবেন?
আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
বাতাস বেশি জোরে কই,
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার সমীপে পেশ করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে
আমার পাঁচানা ভিজে গেল।
নদীতে আইছেন পাঁচটা না
সমস্ত ব্যস্ততাকে পিছে রেখে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা ভ্রমণের ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে যে সফর আমরা করতেছি আলহামদুলিল্লাহ, এটা আমাদের অনেক দিনের প্রত্যাশা ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে পূরণ করার জন্য তৌফিক দান করলেন। কিন্তু আমার একটা সামনে আসা হলো, যেহেতু আমরা স্টাফদের মধ্যে থেকে আমরা যারা পুরুষ স্টাফ আছি, যারা শিক্ষক স্টাফ রয়েছে, তারা আমরা আসতে পেরেছি, কিন্তু আমাদের অনেক আছেন যারা ম্যাডাম আছেন তারা আসতে পারেন নাই। হয়তোবা তারা আমাদের এই ভিডিও দেখে তারা বলবেন যে আমরা তো যাইতে পারলাম না, বা আফসোস করবেন। কিন্তু
জানানি নাই। হ্যাঁ
ওই লোকটা নিয়ে আসবো,
আমার একটা নিয়ত আছে ইনশাল্লাহ সামনে আমরা সবাই একসাথে ইনশাল্লাহ আমাদের যারা মাদ্রাসার স্টাফ আছেন সমস্ত স্টাফ একসাথে একটা সফর করবো ইনশাল্লাহ।
ওই যে সামনে আসবো ফোন দিলে।
একদম যাইব।
এখন যারা ম্যাডাম আছেন তারা তাদের স্বামী সহকারে
টান দেন, টান দেন, ওই ব্রিজে যাবো তো দেন।
তাদের স্বামী সহকারে ইনশাল্লাহ আমরা যাব।
না ওই পর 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 পরে
প্রত্যেকে প্রত্যেকের ম্যাডাম নিয়ে ইনশাল্লাহ আমরা যাব। অর্থাৎ প্রত্যেক উস্তাদ তার সাথে তার স্ত্রীকে নিয়ে ইনশাল্লাহ সফর করবে, বা এই সফরটা আমরা ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ করব, সামনে কোনো একটা ছুটিতে, বিশেষ করে হয়তো বা কোনো একটা পরীক্ষার ছুটি হতে পারে বা কোনো একটা সরকারি বন্ধ হতে পারে, আমরা উচিত ইনশাল্লাহ এটাই করব।
আসসালামু আলাইকুম। কই আপনি কই আপনি
যাই হোক, আমরা সকলেই দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সফরের ভিতরে আল্লাহ তাআলা পূর্ণ বারাকা দান করেন।
আসেন তাহলে, জলদি আসেন, জলদি, পাঁচ মিনিট পাঁচ মিনিটের ভিতরে আসেন।
আরেকটা বিষয় হলো যে আমি যে আয়াতটা বললাম যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ তাআলা হায়াত মউত দুইটা জিনিসই সৃষ্টি করেছেন।
আর হ্যালো,
মানুষ সবসময় বেঁচে থাকবেন না, একসময় সবাই আমরা চলে যাব, কিন্তু স্মৃতিগুলো থেকে যাবে।
তাহলে খাবার নিয়ে আমরা নৌকায় হ্যাঁ তাহলে খাবার নিয়ে আসেন।
বা আমাদেরকে যে আচরণ করতেছি, কে কীরকম আচরণ করি, কে কার সাথে কীরকম ব্যবহার করি, এই ব্যবহারগুলো থেকে যাবে, কিন্তু মানুষ আমরা থাকবে না, থাকবো না।
পানির বোতল থাকলে নিয়ে আসেন দুই তিনটে।
বা হয়তো বা আমরা এখন একসাথে আছি, হয়তো বা কোনো সময় আবার সবার আমার বিচ্ছিন্ন হয়ে যাব, কিন্তু স্মৃতিগুলো থেকে যাবে। এর জন্য সামনে ইনশাল্লাহ আমরা যদি কোনো সফরের নিয়ত করি, আমাদের বিশেষ করে সমস্ত স্টাফের প্রতি একটা ই থাকবে, অনুরোধ থাকবে, যদি আমরা কোনো সফরের নিয়ত করি তাহলে ইনশাল্লাহ সেই সফরকে সাড়া দিয়ে অংশগ্রহণ করা, সকলেই একসাথে থাকা। আর যদি কোনো কারণবশত নাও থাকতে পারে কিন্তু উৎসাহ দেওয়া, কিন্তু এরকম অনেকে আছেন মানে আমাদের উৎসাহগুলোকে নষ্ট করে দেন। এই জন্য আমরা উৎসাহ নষ্ট না করে ইনশাল্লাহ সামনে যে সফর করবো ইনশাল্লাহ সকলে আমরা সেই সফরের প্রতি বা একসাথে করার জন্য মানে সবাই আমরা একমত থাকবো, ইনশাল্লাহ আমরা সফর করব। আর একটা বিষয় হলো, হয়তো বা আমাদের এই ভিডিও গুলা আমাদের ম্যাডামরাও দেখবেন, আমাদের ম্যাডামগুলাও দেখবেন, হয়তো বা আপনারা আফসোস করতে পারেন, কিন্তু আফসোসের কোনো ই নাই। ইনশাল্লাহ সামনে আমরা আপনাদেরকে নিয়েই একটা সফর করব, সাথে আপনাদের স্বামীরা থাকবেন, বাল বাচ্চা সবাই থাকবে ইনশাল্লাহ। উচিরেই আমরা দু একদিনের ভিতরে বা একটা সিদ্ধান্ত নিব যে কোথায় সফর করা যায়, আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আল্লাহ বলতো না, এটা ভোরের ব্যবস্থা
ইনশাআল্লাহ,
ঠিক আছে ইনশাল্লাহ, আমার সাক্ষাৎকার এই পর্যন্তই।
করে দিয়ে সবার কাছে বেড়াইতে পারে।
আল্লাহ তাআলা আমাদের সকলের সফরকেই কবুল করেন।
আমিন।
আমিন।
كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا غرفا تجري من تحتها الأنهار خالدين فيها، نعم أجر العاملين.